আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে এসেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে কী নিয়ে আলোচনা করব, কোন কোন খাবারে আমাদের চুল পড়া বাড়ায় এই বিষয়ে আলোচনা করতে এসেছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি দেখুন এবং সুস্থ থাকুন। ডুবো তেলে ভাজা খাবার খেতে ভালোবাসে না এমন লোক পাওয়া কিন্তু খুবই মুশকিল, কিন্তু এ ধরনের খাবারগুলো হার্টের সমস্যা ও ওজন বাড়ানোর মতো সমস্যা সৃষ্টি, পাশাপাশি চুল পড়ার সমস্যাও বাড়িয়ে দেয়। অতিরিক্ত তেলে ভাজা খাবার মাথার ত্বককে তৈলাক্ত করে এবং ত্বকের ছিদ্রগুলো বন্ধ করে দেয়, যার ফলে চুল পড়া বেড়ে যায়। আপনি কি চিনি বা মিষ্টি জাতীয় খাবার খান? তাহলে এটাই হতে পারে আপনার চুল পড়া আসল কারণ। অতিরিক্ত চিনি খাবার ফলে নানা ধরনের শরীরে অসুখ হওয়া না দেয়, তার পাশাপাশি চুল পড়ার সমস্যাটিও বাড়িয়ে দেয়। অনেক সময় চিনি খাওয়া টাকের সমস্যা বাড়িয়ে দেয়, তাই মিষ্টি ভালোবাসলেও এটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বাঙালির ঘরে কিন্তু রুটি, লুচি, পরোটা প্রায় প্রতিদিনের তৈরি সকালের নাস্তায়। ময়দা ও আটা দিয়ে তৈরি এই খাবারগুলো কিন্তু আপনার চুলের ক্ষতি করছে, কারণ এতে রয়েছে গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই, যা হরমোনাল সমতা নষ্ট করে, যার ফলে চুল উঠে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আটা ও ময়দা দিয়ে তৈরি সকল খাবারই খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত।